রবিবার দেশজুড়ে পালিত হচ্ছে রামনবমী। রামনবমী উপলক্ষে প্রতি বছরের মতো এবারও উলুবেড়িয়ায় অনুষ্ঠিত হল বর্ণাঢ্য শোভাযাত্রা। আর সেই শোভাযাত্রাকে ঘিরে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এদিন উলুবেড়িয়ার গঙ্গারামপুর থেকে শুরু হয় শোভাযাত্রা। ওটি রোড হয়ে শোভাযাত্রা পৌঁছায় কালীবাড়িতে। এদিনের শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির নেত্রী তথা প্রাক্তন সাংসদ লকেট চ্যাটার্জি, ছিলেন হাওড়া গ্রামীণ জেলা বিজেপির সভাপতি দেবাশিস সামন্ত, রাজ্য বিজেপির নেতা প্রত্যুষ মণ্ডল, হাওড়া গ্রামীণ জেলা বিজেপির প্রাক্তন সভাপতি অরুণোদয় পাল চৌধুরী সহ ও সাধু সন্তরা। এদিনের এই শোভাযাত্রাকে ঘিরে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এদিনের শোভাযাত্রা উপলক্ষে উলুবেড়িয়া শহরে পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়।
এটা কোনো রাজনৈতিক মিছিল নয়, মানুষের উচ্ছ্বাস। সাধু সন্ত থেকে শুরু করে প্রত্যেকটা বাড়ির মানুষ এই রামনবমীতে অংশগ্রহণ করেছে, এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। সুতরাং যে যতই চাক না কেন আটকানোর জন্য, মামলা করার জন্য, এই বাংলাকে আটকাতে পারবে না। ভারতবর্ষ রামের দেশ, রাম একটা আবেগ, রাম সবাইয়ের, রাম কারুর একার কোনো রাজনৈতিক দলের নয়। সুতরাং সবাই যেভাবে দুর্গা পুজো হয় সেভাবে আজকে রামনবমীতে সারা দেশ ছেয়ে গেছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে মহাকুম্ভ, 63 কোটি লোক মহাকুম্ভে আজকে স্নান করেছে, অমৃত স্নান করেছে। তো মানুষের আবেগ বেড়ে গেছে হিন্দু ধর্ম নিয়ে, সনাতন ধর্ম নিয়ে। কিচ্ছু করার নেই, কাউকে আটকাতে পারবে না। যতবার আটকাবে আরও বেশি বেশি করে মানুষ বেরোবে। ব্যাস এটাই বলবো যে মানুষ তার নিজের রুটে সেই সৃষ্টির দিকে ফিরে যাচ্ছে। এ সরকার যতই ভুলিয়ে দিতে চাক, ইতিহাস ভুলিয়ে দিতে চাক, রামকে ভুলিয়ে দিতে চাক, মানুষ কখনো রামকে ভুলবে না। রাম ছাড়া কেউ নেই। নিশ্চয়ই রাম আবেগ, রাম প্রত্যেকের হৃদয়ে আছে, রাম সবার।
চলো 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 চলেন চলেন চলেন।
সবাইকে welcome, আরো লোক আসুক, আরো লোক এই মিছিলে অংশগ্রহণ করুক।